কিভাবে একটি ব্যবসা শুরু করতে হয়। অনেক ভাইয়েরা আছে প্রশ্ন করে থাকেন যে রবিউল ভাই, একটি ব্যবসা শুরু করতে হয় কিভাবে সেটা আমরা জানি না। রিসেন্টলি আমাকে অনেক ভাইয়েরা কমেন্ট করে থাকে। বর্তমানে আপনারা যে কমেন্টগুলো দেখতে পাচ্ছেন এখানে এই ভিডিওর ভিতরে অনেকে আমাকে কমেন্ট করে থাকে যে একটি ব্যবসা কিভাবে শুরু করবেন, যে কোনো ব্যবসাই শুরু করতে পারবেন। অনেকে আমাকে প্রশ্ন করতে পারেন যে ব্যবসা তো শুরু করলেই হলো, তাহলে এখানে আবার দেখানো কি হলো? দেখেন ভাই, অনেক ভাইয়েরা আছে ব্যবসা করে ব্যবসার ভিতরে ভুল করে থাকেন, যার কারণে তারা ঠিকঠাক মতন ব্যবসাও করতে পারে না, টাকা ইনকাম করতে পারে না। যদি এরকমটা থাকে যে সঠিকভাবে আপনি একটি ব্যবসা করে সেখান থেকে আপনি হাজার হাজার টাকা ইনকাম করবেন, তাহলে আজকের এই ভিডিওটি শুধু আপনার জন্য। কিভাবে একটি বিজনেস শুরু করবেন, কিভাবে মাল কিনবেন, কিভাবে কাস্টমারের সাথে লেনদেন করবেন এবং কোম্পানির কাছে থেকে মাল কিনলে কতটা সুযোগ সুবিধা পাওয়া যাবে, এবং যখন আপনি পাইকারি দোকানে যাবেন তখন সেই নিয়মটা কি। অনেক ক্ষেত্রে পাইকারি দোকানে যায় আমরা আপনারা ঝামেলা করে ফেলেন এবং অনেকগুলো ভুল করে থাকেন, এবং মাল কেনার ক্ষেত্রেও আপনারা জানেন না যে গোপন কিছু টিপস এবং গোপন কিছু নিয়ম থাকে, রুলস থাকে, সেগুলো যদি আপনি জানেন তাহলে আপনি অবাক হয়ে যাবে। তাহলে আর দেরি কেন, এখনই আমি এই ভিডিওটি শুরু করবো। তার আগে বলে নিই, যারা এখন পর্যন্ত ভিডিওতে লাইক করেন দয়া করে ভিডিওতে লাইক করবেন, নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। ওকে বন্ধুরা, এখন আমি ভিডিওটি শুরু করতেছি।
হ্যালো বন্ধুরা, আজকে আমি এই ভিডিওর ভিতরে দেখাবো যে একটি ব্যবসা কিভাবে শুরু করবেন। আমি কয়েকটি দোকান দেখাবো, সে কয়েকটি দোকান যদি দেখেন তাহলে ব্যবসাটা কিভাবে শুরু করবেন, মালগুলো কিভাবে কিনবেন এবং কাস্টমারের সাথে কিভাবে লেনদেন করতে হয় এবং ব্যবসার যে একটা নিয়মকানুন থাকে সেগুলো আপনি অনেক কিছু জানতে পারবেন, বুঝতে পারবেন, তবে একটি ব্যবসা শুরু করতে পারবেন। আপনার জন্য খুব ইজিলিভাবে সহজ হয়ে যাবে। এই যে দোকানটা দেখতে পেতেছেন এগুলো সবই হচ্ছে ভাড়া দোকান নিয়ে তারা ব্যবসা করতেছে। আপনি চাইলে এরকমভাবে ভাড়া নিয়েও ব্যবসা করতে পারবেন। আর যদি অনেকে অনেক ক্ষেত্রে থাকে যে আপনার টাকার সমস্যা এবং আপনার হাতে যথেষ্ট পরিমাণ টাকা নেই, তাহলে দেখা যেতেছে আপনার পার্সোনালভাবে একটি দোকান নিয়ে তারপরে আপনার ব্যবসা করতে হবে। মানে আপনার বিশ তিরিশ পঞ্চাশ হাজার টাকার ভিতরে আপনার একটা ঘর তুলে ব্যবসা করতে হবে। এই যে দোকানগুলো দেখতে পাচ্ছেন এই সমস্ত দোকান হচ্ছে ভাড়া, এগুলো আপনি ভাড়া নিয়ে ব্যবসা করতে পারেন। কিন্তু আপনার হাতে যদি টাকা কম থাকে তাহলে ভাড়া নেওয়ার দরকার নাই। আর যদি আপনি বুঝেন যে না আপনি ভাড়া নিয়ে চালাইতে পারবেন, সেই ক্ষেত্রে আপনি ভাড়া নিতে পারেন। আর এটা হচ্ছে আপনার গ্রামগঞ্জের ভিতরে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে গ্রামগঞ্জের ভিতরে মানে তাদের পার্সোনাল দোকান। আর এখানে অনেক লোকজন আসে, পজিশন ভালো, আপনি চাইলে এরকমভাবে ব্যবসা করতে পারেন। এটা একটি চায়ের দোকান এবং মুদির দোকান, সে দুটো ব্যবসা করতেছে। একটা দোকানের ভিতরে মুরব্বী লোক আছে, বাট এমনি গ্রামগঞ্জের লোক আসে। আপনি চাইলে এ ধরনের একটি ব্যবসাও করতে পারেন। তবে ব্যবসা করার ক্ষেত্রে আপনার নিয়মকরণ থাকতে হবে। এই যে দেখতে পাচ্ছেন এখানে একটি মুদি দোকান, এটা হচ্ছে আপনার হাট বাজারের ভিতরে আমাদের ফরিদপুরে এদিকে। এরকমভাবে একটি মুদি দোকান যদি আপনি দিতে চান এবং করতে চান তাহলে দেখা যেতেছে আপনার কত টাকার প্রয়োজন, যেরকম পাঁচ থেকে দশ লক্ষ টাকা লাগবে। এই দোকানে হিউজ পরিমাণে মাল, আমি সেগুলো পরে দেখাচ্ছি, যেহেতু হাট বাজারে বেচা কেনা অনেক হয়, যার কারণ এই যে একটি মুদি দোকান, সে এক লক্ষ টাকা নিয়ে ব্যবসা শুরু করতেছে। আর দোকানের ডেকোরেশন দেখলে আপনি অবাক হয়ে যাবেন, এক লক্ষ টাকার ভিতরে সে এত পরিমাণ মাল সে কিভাবে রাখলো। এটা কি আজও সম্ভব? অবশ্যই সম্ভব। তবে এই ভিডিওটি আপনি ফুল দেখেন তাহলে অবাক হয়ে যাবেন। এই যে যে প্রোডাক্টগুলো দেখতে পাচ্ছেন, দেখেন এখানে কি পরিমাণ মাল আছে, হিউজ পরিমাণ মাল। আপনার দেখলে মানে বিশ্বাস হয় না, তাই না? হ্যাঁ, অবিশ্বাস হওয়ার কথা যে সে পাইকারি মতন এত টাকার মাল সে কিভাবে রাখলো। আপনি তো বলবেন যে ভাই এটা আমি বিশ্বাস করি না, আসলে বিশ্বাস করার কথাও না, কিন্তু আপনি জানলে অবাক হবেন যে ভাই ছোট একটি দোকানের ভিতর যদি আপনি সমস্ত প্রোডাক্ট মাল যদি সুন্দর করে সাজিয়ে রাখেন তাহলে সেই ক্ষেত্রে দেখতে খুবই ভালো লাগে। হ্যাঁ, এটা আমিও বিশ্বাস করি যে যদি ছোটোখাটো একটি দোকান থাকে সেই ক্ষেত্রে যদি আপনি অল্প অল্প করে সব ধরনের প্রোডাক্ট সাজিয়ে রাখেন তাহলে ভালো লাগবে। প্রথমত ব্যবসা করতে হলে নাম্বার ওয়ান যেটা সেটা আপনাকে ফলো করতে হবে, পাইকারি দোকানে চলে আসতে হবে এরকমভাবে। এই যে যে দুজন কাস্টমার অলরেডি পাইকারি মাল কিনতেছে, আপনি চাইলে এই ধরনের পাইকারি মাল কিনতে পারবেন। সর্বপ্রথম আপনার দোকান ভাড়া হতে পারে, নিজের হতে পারে, সেই ক্ষেত্রে দেখা যেতেছে আপনাকে চলে আসতে হবে পাইকারি দোকানে, এখান থেকে আপনি মাল কিনবেন। আর মাল কেনার ক্ষেত্রে দেখা যেতেছে দামটা একটু যাচাই বাছাই করে কিনবেন, তাহলে তা না হলে দেখা যেতেছে আপনি ধরা খেয়ে যাবেন। অনেক ক্ষেত্রে দেখা যেতেছে আপনি একটা দামের বিষয় জানেন না, কিন্তু আপনি এই দোকানের থেকে কিনছেন একশো টাকা, অন্য দোকানে দেখবেন পঁচানব্বই টাকা কিংবা নব্বই টাকা, তাহলে দেখা যেতেছে আপনার মন খারাপ হয়ে যেতে পারে। কিন্তু সেই ক্ষেত্রে কিছু করার নেই। প্রথমত আপনি কয়েকটা দোকান যাচাই বাছাই করবেন যে আসলে কোন দোকানের রেটটা কিরকম আছে। এই যে যে প্রোডাক্টগুলো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পাইকারি দোকানের ভিতরে আপনার কার্টুনকে কার্টুন হচ্ছে আপনার মাল, মানে স্টক করা আর কি, গোডাউন বলে। এই যে দেখতে পাচ্ছেন, আমি সমস্ত কিছু দেখাবো, তাহলে আপনার ব্যবসাটা কিভাবে করতে হয় সেটার ভিতরে আপনার কিছু আইডিয়া চলে আসবে। দেখেন, অর্থাৎ এই যে পাইকারি দোকানে প্রত্যেকটা পাইকারি দোকানের গোডাউন থাকে, সেগুলো অনেকে আছে শেয়ার করে কিংবা অনেকে আছে শেয়ার করে না, আর অনেকে আছে বলে কিংবা অনেকে আছে বলে না। কিন্তু আমি চাইতেছি আমার দর্শকের জন্য লাইভ স্ক্রিনে প্রমাণ সহ বিষয়টি দেখানোর জন্য। এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে গোডাউন সহ পাইকারি দোকান। আপনারা চাইলে এরকম ভাবে পাইকারি দোকানে এসে আপনি মালগুলো কিনতে পারবেন। সেই ক্ষেত্রে দেখা যাইতেছে বড় পাইকারি দোকান হলে জানেন যে ওখানে বেশি দামাদামি করা যায় না, সেটাও আপনাকে ফলো করতে হবে এবং লক্ষ্য রাখতে হবে এবং খেয়াল করতে হবে। যদি আপনি এই বিষয়টা জানেন তাহলে আপনার জন্য ভালো হবে। কিন্তু আপনি যখন মালগুলো কিনবেন খুব সতর্কভাবে যাচাই বাছাই করবেন। আর কোম্পানির কাছে থেকে যখন আপনাকে মাল দিয়ে যাবে, যে দেখতে পাচ্ছেন গাড়ি থেকে নেমে এসে আপনার দোকানে দিয়ে যায়, তারপরও দেখা যেতেছে দামের বিষয় আপনার একটু আইডিয়া চলে আসবে যে আসলে আপনি কত টাকার মাল রাখলেন এবং দোকানের এবং কোম্পানির মাল, আসলে পাইকারি মাল এবং কোম্পানির মাল কোনো সময় একরকম হয় কিনা। রেটের বিষয়টা যদি আপনি জানেন তাহলে দেখা যেতেছে আপনার ভিতরে ব্যবসায়িক যে একটা আইডিয়া সেটা আপনার ভিতরে চলে আসবে। এরকমটা যদি থাকে যে না আপনি ব্যবসা করবেন, আসলে আপনার কত টাকা আছে, যেরকম হতে পারে পঞ্চাশ হাজার, এক লক্ষ কিংবা পাঁচ লক্ষ, আপনি পাইকারি দোকানে থেকে কয়েকদিন আগে আমি মাল কিনছিলাম, আপনারা জানেন, সেই ভিডিওটা আমি আবার দেখাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন আমি ঈদের জন্য কিছু মাল কিনছি আপনাদেরকে দেখানোর জন্য। বাট এই যে দেখতে পাচ্ছেন স্পিরিট, পানি জাতীয় সব কিছু প্রোডাক্ট কিনছি। আবার এখান থেকে এই যে দেখতে পাচ্ছেন আমি ভ্যান গাড়িতে করে আমি আমার দোকান পর্যন্ত নিয়ে গেছি, বাট সেইগুলো আপনাদেরকে দেখাবো। আপনি চাইলে আমার মতন এরকম পাইকারি দোকানে এসে কিনে নিয়ে পরে আপনি আপনার দোকানে এবং বাসা বাড়িতে আপনি রেখে রেখে পরে মালগুলো বিক্রি করতে পারেন। দেখেন ঈদের টাইমে একটু চাপটা একটু বেশি থাকে, তবে দামের বিষয়টা আপনাকে খেয়াল করতে হবে। এই যে দেখতে পাচ্ছেন এই মুরব্বী চাচা আমার দোকানের সামনে এসে গাড়িটা রাখলো আর এখান থেকে মালগুলো নামাচ্ছে। বাট আপনিও সেই কাজটা করবেন। বাট যখন আপনি দোকান দিবেন ঈদের টাইমে পানি জাতীয় প্রোডাক্টগুলো একটু বেশি বেশি রাখার চেষ্টা করবেন, তা না হলে দেখা যেতেছে আপনার জন্য একটু সমস্যা এবং ঝামেলাও হতে পারে। যেরকম কীরকম সমস্যা, যেরকম আপনি মাল অল্প রাখলেন, আপনার দোকানে যদি অল্প মাল থাকে তাহলে কাস্টমার অন্য দোকানে চলে যাবে, আপনি একটা প্রোডাক্ট দিতে পারলেন না, কিংবা কাস্টমার চাইছে একটা আপনি দিতে পারতেছেন না। বাট এরকম কিছু করা যাবে না। চাও বিক্রি করতে পারেন মুদি দোকানে সিস্টেম, কিংবা যে কোনো ব্যবসায় আপনি শুরু করতে পারেন, তাতে কোনো অসুবিধা নাই। আর যদি কোনো মুরব্বী লোক আসে তাদেরকে সম্মান দিয়ে কথা বলতে হবে এবং চায়ের ব্যবস্থা করতে হবে, তা না হলে অনেক ক্ষেত্রে মুরব্বীরা রেগে যান। আর যে কোনো কাস্টমারই আসতে পারে, তারা যে কোনো কথা বলতে পারে না কেন, আপনি কখনো রাগ করবেন না, ধৈর্য ধরে ব্যবসা করবেন।
তো বন্ধুরা আপনারা প্রমাণ সহ দেখতে পেলেন, এভাবে যদি আপনি ব্যবসা করেন আল্লাহর রহমতে আপনার ব্যবসা কোনো প্রকার কিংবা কোনো ঝামেলা হবে না এবং কোনো প্রকার কোনো সমস্যা হবে না। দেখেন ব্যবসা করার কিছু নিয়ম কানুন থাকে, সেগুলো যদি আপনি না জেনে থাকেন তাহলে আমার চ্যানেলে বহু ভিডিও আছে, আপনি চাইলে সেগুলো দেখে আসতে পারেন। কিভাবে একটি বিজনেস শুরু করবেন, কিভাবে লেনদেন করবেন, কিভাবে মাল কিনবেন, কিভাবে কাস্টমারের সাথে লেনদেন করতে হয় এবং কোথায় আপনি বিজনেস করবেন, গ্রামে কিংবা শহরে, কিংবা আপনি যে দোকানটা দেবার পরে বিজনেসটা করার পরে হিসেব কিতাব এবং মানে এ টু জেড সমস্ত কিছু দেখানো আমার চ্যানেলে সব ধরনের ভিডিও আছে। বিশেষ করে যারা নতুন ব্যবসা শুরু করেন তারা অনেক ভুল কাজ করে থাকে। যেরকম হতে পারে যে আপনি নতুন একটি দোকান দিয়েছে, দোকান দেওয়ার পরে প্রোডাক্ট আপনার চেনা নাই, জানা নাই, শোনা নাই, আপনি যাকে পাচ্ছে তাকে বাকি দিয়ে দিচ্ছে। আপনি কি জানেন সেখান থেকে আপনার দোকানটা ধ্বংস হয়ে যেতে পারে? এই ধরনের ভুল কাজটা কখনো করা যাবে না। যেহেতু সামনে ঈদের টাইম, এখন যেহেতু আর কয়েকদিন বা এই ঈদটা শুরু হবে, সেই ক্ষেত্রে দেখা যেতেছে যখন আপনি একটি বিজনেস শুরু করবেন সেই ক্ষেত্রে আপনাকে একটু সতর্কভাবে ব্যবসাগুলো করতে হবে। তা না হলে দেখা যেতেছে যদি আপনি কোনো প্রকার ভুল করে থাকেন তাহলে আপনার জন্য মারাত্মক অনেক ধরনের সমস্যা হয়ে থাকে। এবং কি এরকমটাও হয়ে থাকে যে আপনি ব্যবসা করার ভিতরে অনেক টাকা আপনি বিজনেসে খাটিয়েছেন কিংবা অনেক টাকা আপনি ইনভেস্ট করছেন, বাট এখন আপনি সেই টাকাগুলো দেখতে পাইতেছেন না। দেখা যেতেছে অনেক ভাইরা পঞ্চাশ থেকে এক লক্ষ, দুই লক্ষ, পাঁচ লক্ষ টাকা নিয়ে ইনভেস্ট করছে, বাট ব্যবসা শুরু করছেন, কিন্তু আপনার হাতে পঞ্চাশ হাজার এক লক্ষ টাকাও পুঁজি নেই, বাট দোকানে সেই পরিমাণ মালও নেই। তাহলে কি হলো, সেই মালগুলো কোথায় গেল? বাকি দিতে দিতে আপনার দোকানটা সে সেই ধরনের কাজটা কখনো করা যাবে না। তো আজকে এই ভিডিওর ভিতরে আপনাদেরকে সমস্ত কিছু দেখানোর চেষ্টা করলাম এবং বোঝানোর চেষ্টা করলাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন, নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। তো বন্ধুরা আজকের এই ভিডিওটি এখানে শেষ করে দেবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।